আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই, দুইশো পঞ্চাশটা লুজার আর একশো তেইশটা গেনার, বারোশো চৌচল্লিশ কোটি টাকার লেনদেন হলো। আপনারা গ্রাফসটা একটু দেখেন, গ্রাফ অনেকবারই কিন্তু মার্কেট কিন্তু নিচে কারেকশন হওয়ার চেষ্টা করছে, কিন্তু বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল, যার কারণে মার্কেট আসলে দিন শেষে চুরাশি পয়েন্টের মতো প্লাস ছিল। আমি মার্কেট আপডেটে বলছিলাম যে যদি পনেরো বিশও প্লাস থাকে আর ভলিউমটা যদি বাড়ে, তাহলে আসলে মার্কেট আগামীকালকের জন্য খুবই ভালো একটা পরিস্থিতি তৈরি করতে পারে। তো আলহামদুলিল্লাহ ভলিউম অনেক বাড়ছে গতকালকের তুলনায়, বারোশো ছেচল্লিশ কোটি টাকার লেনদেন হলো। গেইনারে আসলে আজকে দিন শেষে সবচেয়ে বেশি ভালো করছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো শেয়ারগুলো আসলে অনেক বেশি অবমূল্যায়িত ছিল, অনেক দিন পড়েছিল। কিছুদিন আগে ব্যাংক খুব ভালো করছে, তখন এই সেক্টরটাও ভালো করছিল, কিন্তু আজকে আবার এটা খুবই ভালো করছে। ব্যাংকগুলো ইদানিং একটু সমস্যা হয়ে যাচ্ছে, বিশেষ করে ব্যাংকের নিউজগুলো পত্রিকাতে অনেক বেশি আসতেছে। ইসলামিক ধারার যে ব্যাংকগুলা, Al Arafah Islami bank, social Islami bank, Islami bank, তারপরে যায় এক্সিম ব্যাংক, তারপরে যায় ইসলামিক করোনা গ্লোবাল ইসলামী ব্যাংক, এস আলম গ্রুপের কাছে এই ব্যাংকগুলো জিম্মি হয়ে আছে, এগুলো নিয়ে খুব বেশি সমস্যা তৈরি হচ্ছে। এবি ব্যাংকেরও একটা নিউজ দেখলাম, তারা একটা খেলাফি ঋণের একটা তথ্য, কয়েকশো কোটি টাকার একটা তথ্য তারা গোপন করছে। তারপর আইএফআইসি ব্যাংকের আছে সালমান এফ রহমানের বিষয়, মানে মোটামুটি ব্যাংক সেক্টর একটা অস্থিরতা বিরাজ করতেছে এই মুহূর্তে। তারপরেও শেয়ারের দাম বাড়তেছে, ব্যাংকেরও শেয়ারের দাম বাড়ছে, ভালোই বাড়ছে। লুজারটা দেখে আসলে খুব বেশি লাভ নাই, ভিন্ন বিষয়। ভ্যালুতে জিএফি, ব্র্যাক ব্যাংক, ইউসিবি ব্যাংক এই শেয়ারগুলো বাড়ছে, যেগুলো আপনারা ভ্যালুতে দেখছেন এগুলো শেয়ারের দাম অনেক বাড়ছে। ভলিউম যদি দেখি তাও সেম, ব্যাংকের শেয়ারগুলোই আছে বেশিরভাগই। তো ভলিউমের যে শেয়ারগুলো, এগুলো আসলে ব্যাংকের যে শেয়ারগুলো দেখতেছেন এগুলো আসলে কারেকশানের জন্য আমি মনে করি, কারণ শেয়ারগুলোর দাম অনেক উপরে আছে, অনেক উপরে এগুলা আসলে এই শেয়ারগুলা দাম। যেমন আইএফআইসি ব্যাংকে দেখেন, হ্যাঁ অনেক উপরে আছে, অনেক উপরে আছে আইএফআইসি ব্যাংকটা। আমি যদি আইএফআইসি ব্যাংকটা একটু দেখাই, দেখেন অনেক উপরে উঠছে তুলনামূলক হারে। তো সুতরাং এটার কি বলে ব্যাংকের সবগুলো শেয়ার এরকম না, ব্যাংকের শেয়ার এরকমই আছে। এই হচ্ছে অবস্থা। এখন গ্রাফ যদি একটু দেখি, মার্কেট পড়ার চেষ্টা করছে অনেক, তবে শেষ পর্যন্ত পড়ে নাই। গ্রাফ সুন্দর মতো আজকে একদম খুবই মানে কালকে বলছিলাম যে এরকম একটা ক্যান্ডেল থেকে কিন্তু মার্কেট ঘুরে যেতে পারে। তো আমি মনে আশা করি যে আগামীকালকে মার্কেট প্লাস হবে, ভালো হবে, কারণ আজকে একটা সবুজ ক্যান্ডেল আছে অনেক বড়, অনেক বড় একটা ক্যান্ডেল এবং ভলিউমটা খুবই সুন্দরভাবে বাড়ছে। ভলিউম বাড়তে হবে মার্কেটে, ভলিউম না বাড়লে হবে না। এরকম একটা ক্যান্ডেল কিন্তু এখানেও আছে, এই যে এই ক্যান্ডেলটা গতকালকে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা সেম আমি দেখাইছিলাম, যেখান থেকেও মার্কেট ঘুরে যায়। তো এখান থেকে আশা করি মার্কেট আগামীকালকেও প্লাস থাকবে। তবে একটা জিনিস বুঝতে পারলাম না, সেটা হচ্ছে মার্কেট প্লাস থাকে কিন্তু শেয়ারগুলোর দাম খুব বেশি বাড়ে না। এটা একটা সমস্যার বিষয়, শেয়ারগুলোর দাম আসলে কেন বাড়ে না? যেমন ব্যাংক, ব্যাংকের শেয়ারগুলো এই মুহূর্তে বাড়ার কথা না, ব্যাংকগুলোতে খুব বেশি অস্থিরতা কাজ করছে ব্যাংক মানে ব্যাংক সেক্টরে, এরপরেও এগুলোর দাম অনেক বেশি বাড়তেছে। এটা একটা আসলে খুবই মানে এগুলো ঠিক, এগুলো ঠিক করতে হবে, এই বিষয়গুলো ঠিক করতে হবে। ফান্ডামেন্টাল শেয়ার যেগুলো সেগুলোকে এখন খুব ভালোভাবে বাড়াতে হবে। ব্যাংকের শেয়ার কিন্তু ফান্ডামেন্টাল না, অনেক ব্যাংক আছে এত অবস্থা খারাপ যে সেটা যে জেড ক্যাটাগরিতে যে শেয়ারগুলো আছে সেগুলোর থেকেও খারাপ পজিশন আছে কিছু কিছু ব্যাংক। দু একটা ব্যাংকের নাম বলাই যায়, হ্যাঁ, তারা ব্যাংক টাকাও দিতে পারে না গ্রাহকদেরকে। এই হচ্ছে অবস্থা। তো আগামীকালকে মার্কেট ইনশাল্লাহ ভালো থাকবে, ভলিউম বাড়ছে, ক্যান্ডেলটাও সুন্দর। এখান থেকে যেহেতু সবুজ ক্যান্ডেল হয়েছে, এখান থেকে মার্কেট ঘুরে যাবে ইনশাল্লাহ। চুরাশি পয়েন্টের মতো প্লাস আজকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।